বড়দিনের ভিন্ন মেজাজে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর চার্চের সামনে কচিকাচাদের সঙ্গে জিঙ্গল বেলসে নাচলেন, বাংলার মাটি গাইলেন, কেক লজেন্স তুলে দিলেন। গতকালের শুভেন্দুর পাল্টা সভায় শ্রীরামপুরে কল্যাণ ছিলেন আক্রমণাত্মক মেজাজে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুভেন্দু অধিকারী নিশানায় ছিলেন। জগদীপ ধনখড়কে ব্যঙ্গ করে তার মিমিক্রি নিয়ে বিতর্ক তৈরি হতেই নিজের সপক্ষে যুক্তি খাড়া করেন এবং তৎপর হন শ্রীরামপুর সাংসদ। এদিন তিনি কি বললেন শোনাবো।
এ আপনিই বলেন, তাহলে বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মাখতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে এই শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee, I can understand that. কিন্তু আপনি বলতে পারলেন না, কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression, it's my fundamental right, which cannot, nobody can destroy it. Right to give a dissent, right to protest is also my fundamental right. It's also my fundamental right. You cannot destroy it. এই ডিস্ট্রাকশন, এই বিরোধী দলকে বুলডোজার করা, এই বিরোধী দলের পিছনে লেগে থাকা, এরই তো আমাদের প্রতিবাদ। এই তো আমরা, এই তো প্রতিবাদ আমাদের। সেই প্রতিবাদই তো আমরা করছি, আমরা করে চলেছি, আমরা করব করব। কি করবেন আপনি আমাকে? আমি জানি আপনি কি করতে পারেন আমাকে। আপনি আমাকে জেলে পুরতে পারেন, তবু আমার প্রতিবাদের ভাষা স্তব্ধ করতে পারবেন না। আমি জানি, আমি জানি যে আপনি চক্রান্ত করে আমাকে খুন করে দিতে পারেন, তবু আমি আমার প্রতিবাদের ভাষা আমি বন্ধ করব না। প্রতিবাদ আমি করব, করব, করব। আর কথা তাই আপনাদের কাছে বলতে এসেছি, বলে দিয়ে গেলাম। আমার অন্য কোনো জবাবদিহি করার নেই। এত কান্না কি? নিজেকে কেন এমন জায়গায় আপনি নিয়ে যাচ্ছেন? সাংবিধানিক পোস্টে বসে রয়েছে, পোস্টটা কিন্তু ছেলে খেলা করার জন্য না, চাইল্ডিশ বিহেভিয়ার করার জন্য না, বাচ্চাদের মতো কান্নাকাটি করার জন্য না। কেন করছে? কিসের জন্য? কাকে খুশি করার জন্য? কেন?
কোথায় আপনার আঘাতটা রয়েছে সে তো সবাই বুঝতে পারছে এখন। আঘাতটা কিন্তু আপনার সবাই জানতো না, সবাই কিন্তু জানতো না সমস্যাটা কোথায় আপনার। আপনি সমস্যাটাকে নিজেই না এক্সপোজ করে দিয়েছেন। বলে মেরা সংস্কার মে झुकना रीति है, उन्होंने बोला मेरे संस्कार में झुकना रीति है। और मेरा क्वेश्चन है अभी, क्या आपका संस्कार में गिरना भी रीति है? হ্যাঁ? কতটা পথ চললে পরে পথিক পড়া যায়, আর কতটা ঘাট ঝোঁকালে পরে ঝোঁকানো হয় ঘাড়। কতটা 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 ঘাড় ঝোঁকাবেন, কতটা? শুধু নমস্কারের জন্য কতটা আপনি ঘাড় ঝোঁকাবেন সাংবিধানিক পোস্টে বসে? সেই প্রশ্নটাই তো এখন ভারতবর্ষ ঘুরে বেড়াচ্ছে। আমি করিনি, আপনি করে দিয়েছেন। আপনার অত্যন্ত দুর্বলতম জায়গা আপনি নিজে প্রকাশিত করে দিয়েছেন লোকের কাছে, আমি করিনি। আপনার সমস্যা, এ তো আপনার সমস্যা, আমার কোনো সমস্যা নেই। এদিক ওদিক কেঁদে কোকিয়ে বেড়াচ্ছে। কখনো বলছে কি, কখনো বলছে
প্যান্টের পকেটে, প্যান্টের পকেটে।
কখনো বলছে আমি চাষির ছেলে। তো ভাই চাষির ছেলে ঠিক আছে, কই যখন ক্যান্ডিডেট হয়েছিলেন তখন তো বলেননি আমি চাষির ছেলে আমাকে ভোট দাও, বলেছিলেন? বলেছিলেন কি? কোন চাষির ছেলে? আপনি যদি চাষির ছেলে, খুব ভালো কথা, আপনাকে সম্মান জানাই। কটা দিন মাঠে গিয়ে চাষ করেছেন একটু ভারতবর্ষের মানুষকে একটু বলে দেবেন? বলবেন? দয়া করে একটু বলে দেবেন কটা দিন মাটিতে যে মাঠে গিয়ে চাষ করেছেন একটু বলুন, একটু শুনি, আমরা সবাই শুনি। আমি তো বলি যে ভারতবর্ষের লাখো লাখো চাষি, ভারতবর্ষের লাখো লাখো চাষির ছেলে চাষি যারা রয়েছে, কোটি কোটি চাষি, লাখো কেন কোটি কোটি চাষি যেন ওনার মতো বড়লোক হন, ওনার মতো সম্পত্তি হয়, যোধপুরের জমিদারি হয়, দিল্লিতে বড় ফ্ল্যাট হয়, কোটি কোটি টাকার মালিক হয়, এরা যেন হয়।